হ্যালো বন্ধুরা, আপনারা কি পারিপ্লাসে কাজ করতে যাচ্ছেন? তাহলে আজও আমার সাথে যোগাযোগ করুন। আপনারা শুরু থেকে আমার সাথে কাজ করলে পাবেন 50%। কথায় নয়, কাজে বিশ্বাসী। তাই অবশ্যই আপনারা আমার সাথে যোগ দেন। শুরু থেকে আপনারা 50% কমিশন পাবেন। এটা আপনাকে কেউ দিতে পারবে না। আমি পারিপ্লাসের একজন ম্যানেজার হিসেবে বাংলাদেশ থেকে আপনাদের এই সুযোগটি দিচ্ছি। 50%-এ কাজ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এর আগে আপনারা <clears throat> হয়তো অন্য অন্য সাইডে কাজ করছেন, 25% পান বা সর্বোচ্চ 30% পাইতে পারেন। আর আমাদের সাথে কাজ করলে আপনারা পাবেন 50%। অ্যাফিলিয়েট খোলা নিয়ে আপনাদের কোনো বিষয় নাই, কারণ অ্যাফিলিয়েট খোলা আমি আপনাদের সহযোগিতা করব। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা আপনাকে নিয়মিত 50% দেবো, ঠিক আছে? এটা আজীবন মেয়াদি এবং লাইফ টাইম। তো অবশ্যই কাজ করতে আমার সাথে জয়েন করতে পারেন পারিপ্লাসে। অন্য অন্য সাইডে অনেক কাজ করছেন, হয়তো সেরকম ফল তুলতে পারেননি। আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমার কি প্রথম থেকেই 50% দেবেন না কাজ করার পরে? হ্যাঁ ভাই, এই কোশ্চেনটার উত্তর হচ্ছে প্রথম থেকে আপনার 50%। আজকে কাজ শুরু করবেন, আজকে থেকে 50%, ঠিক আছে? এখানে কোনো ভুল নেই। আর এটা একমাত্র আমি বাংলাদেশ থেকে ম্যানেজার হিসেবে কাজ করতে পারতেছি, এজন্য দিতে পারবো। এছাড়া আপনাকে এই অফারটা কেউ দিতে পারবে না। এই জন্য অবশ্যই পারিপ্লাসে কাজ করতে আমার সাথে জয়েন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। কথা হবে WhatsApp, টেলিগ্রামে।